বর্তমান তো এখন রেডি হয়ে গেছি আর দোকান যাওয়ার জন্য। তো দোকানের দিকে যাওয়া যাক, ঠিক আছে। তো দোকানে কাজ শেষ হয়ে গেলে বিকালে কোনো জায়গায় যাব, কোথায় যাব তোমাদেরকে দেখাবো। তো তোমরা সাথে থাকবে, দেখবে ভিডিও। তো আজকে পচেটে মনে হয় আমাদের রাস শুরু হবে, আজকে উদ্বোধন, ঠিক আছে। তো যাবো আমরা পচেটেও, তো ওটাও দেখবে তোমরা সাথে, তো কেমন কি হয়েছে না হয়েছে। তো চলো এখন বর্তমান যাওয়া যাক দোকানের দিকে।
তো গাইস ফাইনালি আজকে চলে এসেছি, তোমাদেরকে বলেছিলাম পচেট আসবো। তো রাস হচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দুজন আছে সাথে, তো আর একজন নতুন সদস্য আমাদের হচ্ছে আমাদের ভাই। তো আজকেই ফার্স্ট ব্লকে এলো, ঠিক আছে। তো দেখতে হবে এর ভিডিও, এর পরে পরে আমাদের সাথে থাকবে, ভিডিও করবে। তো চলো যাওয়া যাক মেলাতে। তো মেলাতে দেখাচ্ছি। তো আজকে প্রথম উদ্বোধন হলো, ঠিক আছে। তো যাই কি কি হয়েছে না বসছে দেখি। তো এরপরে আরও ভালো করে মেলা বসবে। তো ফাইনালি মেলার মধ্যে এন্ট্রি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো দেখাচ্ছি তো কোথায় কি বসছে, এখনও ওদিকে কিছু বসেনি ঠিকঠাকভাবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক মেলার ভিতরে। তো দুজন যাচ্ছে সামনে তার ভিডিও করে করে, ঠিক আছে। বাঁকু ভাই তার প্রথমে তার ভিডিও করতে তার লজ্জা লাগছে। এদিকে তেলে কি বলে জিলেপি ওই দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এদিকে এখনও কিছু বসেনি, সেরকম লাইটিং নেই। তো কিছু কিছু দোকান এসছে আর এখনও কিছু আসেনি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এদিকে স্টার্টিংয়ে ঢুকলেই তোমরা দেখতে যাবে এই মন্দিরটা, ঠিক আছে। তো মন্দিরটা চুনি বাল্ব দিয়ে সাজিয়ে দিয়েছে। কি মন্দির? শীতলা মন্দির, ঠিক আছে। তো আমি জানি না গাইস, তাই জন্য জিজ্ঞাসা করলাম আমার ভাইকে। তো শীতলা মন্দির এটা। তো যাওয়া যাক সামনের দিকে। হ্যাঁ ভাই যাবে তো?
একদম, আমি ব্লগ করছি।
তুমি ব্লগ করছো? দেখতে পাচ্ছ এদিকে। তো কারুর কিছু লাগলে চলে আসো। তো মেলা স্টার্টিংয়েই তোমরা ঢুকলে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এদিকে এখনও কোনো স্টল বসেনি, এদিকে এখনও কোনো স্টল বসেনি। তো এদিকে সব দোকান বসছে। তো এদিকে আরো দোকান বসতো, পুরোটা ফাঁকা ওদিকে, মানে এখনো আজকে। তো এদিকে দেখতেই পাচ্ছ, ও সামনে এখানে মূর্তি রাখা আছে সব ধরনের। তো চাইলে কারোর মূর্তি তো চলে আসো একবার। তো গাইস মেলা ঢুকলে আরো দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো সামনের দিকে যাই, তো তোমাদেরকে দেখাচ্ছি। চারজন দোকান ফাইনালি মেলার যে ফার্স্ট গেটের সামনে পৌঁছে গেছি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সাথে আছে ভাই। তো চলো যাওয়া যাক। ঐতিহ্যবাহী পচেট রাসমেলা। তো যাওয়া যাক, আমার কাছে তোমাদেরকে আরো
ভাবছেন পকোড়াটা খাবো কি খাবো না? আমরা সত্যি বলছি কিনা একবার খেয়ে দেখুন, তারপর ভালো যদি লাগে বাড়ির জন্য নিয়ে যান। 8 থেকে 80 সবাই ভালোবাসে।
তো এখান থেকে শুরু হয়ে গেছে রোল চাউমিনের দোকান। তো এত বড় স্টলে যারা যারা খেতে চাও চলে আসো তাড়াতাড়ি গাইস।
মেলাতে গিয়ে মাশরুম পকোড়া খাই।
আবার মাশরুম পকোড়া?
আরে এ দেশি মাশরুম পকোড়া নয়, এ হলো সেই হলদিয়ার মাশরুম পকোড়া। এই মেলাতে এসেছে স্পেশাল মাশরুম।
তো তোমরা সামনে দেখতে পাচ্ছ গেট, ঠিক আছে? তো জুম করে দেখছি, এতটা ভালো করে আসবে না। তো এদিকে পুতুল বসছে, নাগরদোলা, ওদিকে ডিস্কো বসছে গাইস, ঠিক আছে? চলো এদিকেও ভেলপুরি দোকান। তো এখানে একটা কি বসছে ঝুলন্ত ব্রিজের মতো, ঠিক আছে? তো এদিকে দেখতে পাচ্ছ। তো এবারে আমরা পচেট হাটবাড়িতে এর আগেও ভিডিও করতে এসেছি, তোমরা দেখেছো, ঠিক আছে? তো সেই টাইমে ভালো করে ভিডিও হয়নি গাইস। তো ওইখানে কঙ্কাল।
মা কালী মাশরুম পকোড়া স্টল এখন আপনাদের মেলাতে।
তো গাইস ফাইনালি তো অপেক্ষার পরে তো গেটের সামনে চলে এসেছি আজকে আমরা। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে। তো এইখানেই প্রোগ্রাম এখানে এখনো হয়নি, আজকে উদ্বোধন প্রোগ্রাম হয়নি। তো এর পরে পরে প্রোগ্রাম আছে, তোমাদেরকে দেখাবো, এর পরেও আসবো এখানে। দেখতে পাচ্ছ শিব মন্দির, তো এটাকে আরো লাইটিং করে সাজিয়ে দিয়েছে, ঠিক আছে? তো দেখো ভিতরে যাই, তো এদিকেও পুরো লাইটিং করে সাজানো আছে একদম। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে। তো তোমরা জানো এখানে ভিডিও করতে এসেছিলাম, ঠিক আছে, এর আগে। তো তোমরা নিশ্চয়ই দেখেছো যারা আমার ভিডিও দেখো বা গাইস দেখতে পাচ্ছ। তো এখন আমাদের ঠাকুর বেরোনো শুরু হয়েছে, ঠিক আছে? তো ঠাকুর এখন বেরাবে, এদিকে পুরো দিকে লোক ভর্তি একদম। চলো সামনের দিকে যাওয়া যাক, আসো। তো গাইস দেখতে পাচ্ছ সামনে ঠাকুর রাখা হচ্ছে। তো এখন তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি যেটা আসল, তো আজকে উদ্বোধনে ওটাই হচ্ছে সব কিছু, ঠিক আছে। দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে বেরানোর জন্য একদম। তো সব বেরাচ্ছে এখনই, মানে এদিক থেকে পুরো প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত সব, মানে সবার হাতে ঠাকুর রাখা আছে।
ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো যাওয়া যাক সামনের দিকে। তো এখানে ঠাকুরের কাজ সব শেষ, তো সামনের দিকে যাবে ঠাকুর, ঠিক আছে, মানে প্রভুরা সব সামনের দিকে যাচ্ছে। তো চলো যাওয়া যাক, সামনে দেখাচ্ছি তোমাদেরকে। সাথে আছে আমাদের ছোট ভাই,
টাটা, চলো যাত্রা দেখতে যাবো ঠাকুরের।
দেখতে পাচ্ছ তোমরা সামনে, ঠিক আছে। বর্তমান শিব মন্দিরে আমরা ঢুকে গেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সামনে শিব মন্দির, ওইদিকে দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখাই তোমাদেরকে, ঠিক আছে। তো জানি না, আমি তো ঢুকিনি মন্দিরে কোনো, ঠিক আছে। তো এখানে আমাদের ভোলানাথ, যার ভক্ত আমরা সারা জীবন, ঠিক আছে। তো এখানে রাখা আছে। তো ভাই, তো এই ভাইটা আমাদেরকে গাইড করছে, ঠিক আছে।
জন্য আকর্ষণীয় চলে এলাম। এটা ঐতিহ্যবাহী একটা কথা লুকিয়ে আছে, ঐতিহ্যবাহী লুকিয়ে আছে এর ভিতরে।
তো এটা হচ্ছে সিন্ধু, কি বলো?
এখানে নাকি এখানে প্রচুর সোনা দানা বিভিন্ন আলংকারিক সব জিনিসপত্র থাকতো। এই যে সিন্ধুক এখনো দুটো আছে, আর একটা জানি না কোথায় ছিল। আগে যখন এসেছিলাম তখন তিনটা রয়েছে এখানে, এখন দুটো রয়েছে। তখন এখানে প্রচুর পরিমাণে আলংকারিক জিনিসপত্র সব থাকতো, আর এখন খালি পড়ে আছে। রাজা বর্তমান খালি আছে।
তো এখন বর্তমান খালি, বর্তমান খালি, মানে আগে এখানে অনেক কিছু থাকতো, রাজার আমলে অনেক কিছু, ঠিক আছে।
আর আমরা চলে এসেছি আমাদের এই যে
তো এখানে বর্তমান বন্ধ
আমাদের
দেখালাম। তো এটা হচ্ছে বাবা আরেকটা লিঙ্গ, ঠিক আছে। তো ওটা ফার্স্ট আর সেকেন্ড কি বলতে পারবো না, ঠিক আছে। আমরা
ফাইনালি চলে এসেছি। এই যে রাসমেলার একটা অতীতের কথা আছে, সেই অতীতের কথা এসে অতীতের ঠাকুর হচ্ছে এই আমাদের ঠাকুর, সেই আমাদের
তো মায়ের গায়ে একদম সোনার সবকিছু পরানো, ঠিক আছে। তো যেটা দেখতে পাচ্ছ ওটা অরিজিনাল সোনার গাড়ি। এটা হচ্ছে আর একটা লিঙ্গ, ঠিক আছে। তো দেখালাম দুটো এর আগে, তো এটা আর একটা, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক। এখানে যিশু আছে, বিবেক ভাই আছে, ঠিক আছে। তো এখানে তো ওরা চলে যাচ্ছে গাইস। ও হচ্ছে আমাদের পচেটের ছেলে, ঠিক আছে, যেখানে এসছি ওখানকার ছেলেও। তো ওই সবকিছু গাইড করছে যে কোথায় কি আছে না আছে, ওই দেখাচ্ছে। চলো যাওয়া যাক। মন্দির ঘোরা কমপ্লিট।
গাইস ফাইনালি আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তো এরপরেও আসবো। তো আজকে তো স্টার্টিং হলো, ঠিক আছে। তো এরপরে যখন ভালো করে মেলা বসে যাবে তো তখন দেখাবো এসে। তো আজকের জন্য টাটা, বাই বাই।
আমার তো আজকেই এন্ডিং।
তো আজকে এন্ডিং, তো যাবে যাবে বলে বাইরে চলেই যাবে কালকে ফাইনালি, ঠিক আছে। তো
ও আবার চলে আসবে, ও ছাড়বে না, আমি জানি।
ও আবার চলে আসবে পরে, ঠিক আছে। তো যেতেই পারবে না, থাকতেই পারবে না আমাদেরকে ছেড়ে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার।